দেখাও যে যে কোনো টি সময়ে কোনো তলের একটি সম্ভাব্য সীমানা তলের আকার হবে চলক উপবৃত্তক is equal to one সূচিত করে। তাহলে সীমানা তলের সম্ভাব্য সীমানা তলের সম্ভাব্য আকার নির্ণয়ের জন্য আমাদের যেটা করতে হবে, আমরা যদি বলতে পারি অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে এই সমীকরণটা, তখন আমরা বলতে পারবো সম্ভাব্য সীমানা তলের আকার হবে চলক উপবৃত্তক। আমাদের দেওয়া আছে এই সমীকরণটা। সাপোজ এখানে কি কি আছে, চলক এক্স ওয়াই জেড টি আছে, এটা সমান আমি এটা ধরলাম। অবিচ্ছিন্নতার সমীকরণ আমরা কি জানি, আমরা জানি del U del X plus del V del Y plus del W del V del Y plus del W del Z is equal to zero. কিন্তু এখানে আমাদের ইউ ভি ডাব্লিউ নাই, তাহলে প্রথমে আমাদেরকে ইউ ভি ডাব্লিউ এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা কিভাবে নির্ণয় করব, আমরা একটা তল অনুগমনের জন্য অন্তরীকরণ পদ্ধতির ব্যাখ্যা যখন শিখেছিলাম তখন আমরা একটা এরকম একটা সমীকরণ পেয়েছিলাম, del F del T is equal to del F del T df dt is equal to del F del T plus U del F del X plus V del F del Y plus W W del F del Z, এটা আমরা পেয়েছিলাম। তাহলে প্রথমে আমাদেরকে যেটা নির্ণয় করতে হবে, যেখানে ইউ ভি ডাব্লিউ অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে, অর্থাৎ এটা হয় প্রথমে। তাহলে আমরা এটা বের করে নিই। এটা যদি আমরা বের করি তাহলে এফকে আমরা টি এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি, এখানে আমরা যদি লক্ষ্য করি one divide by T to the power four আছে, তাহলে এটা হয়ে যাবে টি ইনভার্স ফোর। এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা কি কী পাবো, মাইনাস ফোর সামনে নিয়ে আসবে, তাহলে মাইনাস ফোর মাইনাস ওয়ান, তাহলে আমরা কত পাই এখানে, আমরা এখানে পাই minus four T to the power T inverse five, T inverse five আমরা এটা পাই। আবার এখান থেকে করলে এটা আমাদের সম্পূর্ণটা কনস্ট্যান্ট কে সহ, তাহলে এখানে পাবো টু টি। তাহলে আমরা এখানে যেটা পাই Del F del T যদি আমরা বের করি, আমরা এখান থেকে আমরা এখান থেকে কি পেয়েছি? X A square K square minus four minus four দিলাম, তারপর T inverse five, T inverse ফাইভকে লেখা যায় টি ইনভার্স ফাইভকে লেখা যায় one divide by T to the power five, তাহলে one divide by T to the power five লিখলাম। তারপর এখান থেকে আমরা কি পাবো? টু টি পাবো, two K T into Y divide by B whole square plus Z divide by C whole square. এখন আমরা যখন এক্সের সাপেক্ষে করব তখন এটা সম্পূর্ণ শূন্য, কারণ এখানে এক্সের কোনো এখানে কোনো এক্স নাই, কিন্তু এখানে আছে, নিচেরটা আমাদের কনস্ট্যান্ট, যেহেতু এখানে এক্স নাই শুধুমাত্র এখানে আছে, তাহলে টু এক্স পাবো। Del F del X is equal to two X divided by A square K square T to the power four. এখন আমরা ওয়াই এর সাপেক্ষে করবো, ওয়াই এর সাপেক্ষে করলে এটা শূন্য, এটা শূন্য, তাহলে আমাদের এটা এটা করতে হবে, এটা এটাকে যদি করি আমরা কেটি স্কোয়ার আমাদের কনস্ট্যান্ট, সেটা আগে আগে থাকবে, তাহলে ওয়াই স্কোয়ার ডিভাইড বাই বিকে আমরা যদি করি তাহলে del F del Y is equal to K T square আগে লিখলাম, two Y divide by B, টুটা সামনে নিয়ে আসলাম ওয়াই ডিভাইড বাই বি, তাহলে ওয়াই ডিভাইড বাই বিকে আবার আবার ওয়াই এর সাপেক্ষে করতে হবে ওয়ান ডিভাইড বাই বি, তাহলে বি স্কোয়ার। একইভাবে এটাকে যদি করি আমরা কি পাবো? ডেল এফ ডেল জেড, এখানে আমাদের এটা শূন্য, এটাও শূন্য, এটাও শূন্য। দেন আমরা কেটি স্কোয়ার আগে লিখি, এটা কনস্ট্যান্ট, তাহলে Z square divide by C two Z divide by two Z divide by C পাবো, টুটার সামনে নিয়ে আসলাম, জেড ডিভাইড বাই সিকে নিচে লিখলাম, আবার জেড ডিভাইড বাই সিকে আমরা যদি এই জেডের সাপেক্ষে আমরা যদি আবার আংশিক ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি কী পাবো? সিটা সামনে চলে আসবে ওয়ান ডিভাইড বাই সি, জেডকে করলে ওয়ান, তাহলে C into C C square. এখন এই সবগুলো মান আমরা কোথায় বসাবো? এখানে আমরা বসাই দিব। তাহলে মানগুলো যদি আমরা এখানে বসাই, পুটিং অল this values, এটাকে দিলাম আমরা, এটা দিলাম এক নম্বর সমীকরণ, এটাকে দিলাম আমরা দুই নম্বর সমীকরণ। তাহলে দুই দুই থেকে আমরা যদি মানগুলো বসাই, minus four X square divided by A square K square T to the power five plus, এটা আমরা ভেঙে দিব এখন two K T Y divide by B whole square plus two K T Z divide by C whole square plus del F del x এর মান two X divide by A square K square T to the power four plus two X, এটাকে করলে two K T two K T square Y divide by B square plus two Z K T square two Z K T square divide by C square. এখন আমরা এক্স এর টার্মগুলো একসাথে লিখবো, ওয়াই এর টার্মগুলো একসাথে লিখবো, জেড এর টার্মগুলো একসাথে লিখবো। তাহলে এখানে এক্স আছে, এটার সাথে আর কোথায় এক্স আছে, এটা আছে, তাহলে এটা আর এটা একসাথে লিখবো। তারপর ওয়াই কোথায় আছে, ওয়াই এখানে আছে, এখানে আছে, এটার সাথে এটা লিখবো। তারপর জেড এখানে আছে, এটার সাথে এটা লিখবো। তাহলে লিখে ফেলি। আমরা এখানে যদি লক্ষ্য করি এখানে কত আছে আমাদের, এক্স আছে, এখানেও এক্স আছে। তাহলে আমরা এখান থেকে কি কমন নিতে পারি, আগে সাজাই নি। এটা সমান শূন্য, minus four X square A square K square T to the power five plus two X divide by A square K square T to the power four plus two K T Y Y square divide by B square plus two K T square Y divide by B square plus two K T Z Z square divide by C square two K T Z square divide by C square plus two K T K T square Z divide by C square. এটা আমরা সাজিয়ে সাজিয়ে নিলাম। Del F del x এর সাথে ইউ আছে, এখানে ইউ বসাই দিলাম, এটার সাথে বি আছে, এটার সাথে ডাব্লিউ আছে, বসাই দিলাম। তাহলে এখানে ইউ, এখানে বি দিলাম, এখানে ডাব্লিউ দিলাম, is equal to শূন্য। এখন এখান থেকে আমি T to the power four two X divide by A square K square T to the power four common নিলাম। এদিকে থেকে আমার two X divide by T plus U, এখান থেকে আমি কমন নিব, এই দুইটা থেকে আমি কমন নিব two K T square divided by K T square Y divided by B B square আমি কমন নিলাম। তাহলে এখানে আমাদের থাকে Y divided by T plus B. এখান থেকে আমরা কমন নিব two K T square Z divide by C square. এখানে থেকে আমাদের Z divide by T plus W is equal to zero. এখানে আমরা যদি লক্ষ্য করি, এটা একটা বর্গ রাশি, এটাও একটা বর্গ রাশি, এটাও একটা বর্গ রাশি, এর উপর যে স্কোয়ার দিই, তাহলে কতগুলো বর্গ রাশির যোগফল যদি শূন্য হয়, তাহারা আলাদা আলাদাভাবে শূন্য হয়, তাহলে এটা ইন্টু জিরো, তাহলে এটা সমান শূন্য হয়ে যাবে। তাহলে আমরা পাই সুতরাং U minus two X divide by T is equal to zero. এখান থেকে V plus Y divide by T is equal to zero. এখান থেকে W plus Z divide by T is equal to zero. Del U del X এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে টু ডিভাইড বাই টি, এটা করলে del del V del Y del V del Y one divide by T minus ওই পাশে নিয়ে আসলাম del W del Z is equal to Z সাপেক্ষ করলে minus one divide by T. এখন আমরা এসবগুলো আমরা যোগ করব, সুতরাং del U del X plus del V del W plus del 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 V del Y del W del Z is equal to two divide by T minus one divide by one divide by T minus one divide by T. তাহলে মাইনাস মাইনাস চিহ্ন কমন নিলে এটা প্লাস হয়ে যাবে, এখানে কয়টা থাকবে দুইটা, তাহলে এটা এটা শূন্য শূন্য হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি ইউবি ইউ ভি ডাব্লিউ অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে। তাহলে প্রদত্ত তল একটি তলের সম্ভাব্য সীমানা তল সূচিত করে, যেখানে you is equal to কোনটা, U is equal to two X divide by T, V is equal to one divide by T, W is equal to one one divided by one divide by T. তাহলে খুব সহজে এটা প্রমাণ প্রমাণ হয়ে গেল। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।